টাটা, আশা করি সবাই ভালো থাকবে আর দুর্গাপূজার নতুন শুভেচ্ছা। টাটা। টাকা বাঁচানোর খুবই একটা মানে ভালো বুদ্ধি দিয়ে দিচ্ছি। সো নেল এক্সটেনশন আমরা কিভাবে উঠাবো দিদি, এটা নিয়ে একটা ভিডিও দাও দাও দাও। সো নেল এক্সটেনশনের পরে যখন ভিডিওটা আমি দিলাম, সো তখন এইটাও আমি তোমাদের ব্লগ, আমি এটা বড় ব্লগে দেবো না। তো আজকের মতো এটুকুই থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবো। সো আজকের মতো tata. Welcome to my YouTube channel, it's Mira and my new another vlog. Guys, তোমরা আমাকে সবাই কমেন্ট করতেছো যে দুর্গাপুজো স্পেশাল কিছু দাও দিদি, please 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 please. অনেকেই কমেন্ট করছে, সো জন্য আমি দুর্গাপুজো স্পেশাল তো আনতে পারিনি, সো আমি এটা নিয়ে আসছি। সো আমার হাতে এখন নেল স্টেশন দেখতে পাচ্ছ। সো এই নেল স্টেশনটা তোমরা পেয়ে যাচ্ছ ফেক নেল স্টোর থেকে। এটা আমি পুরোটাই অনলাইন পেজ থেকে করেছি, online page fake nail store থেকে। সো এই নেলসটা যে এত বেশি সুন্দর, oh my god, oh my god, oh my god, এত বেশি গর্জিয়াসও না, মানে এত সিম্পলের ভিতর এটা আমার কাছে অনেক বেশি ভাল লাগতেছে। সো এর জন্য আমি এই নেল স্টেশনটাই কিন্তু আপুর কাছ থেকে নিয়েছি। আর এটা কিন্তু অনলাইন পেজ থেকে তোমরা বুকিং করলেই কিন্তু আপু তোমাদের বাসায় এসেই সার্ভিস করে নেবে, কোনো প্রবলেম হবে না। এটা তোমরা অবভিয়াসলি করতেই পারো। এত সুন্দর একটা নেল গাইস, তোমরাই দেখো, খুবই সুন্দর একটা নেল এটা। আর এখানে হচ্ছে গিয়ে যাদের যাদের প্রবলেম থাকে যে নখ যখন তোমরা এই করো না, ইউজ করো না, তখন হচ্ছে গিয়ে তোমাদের কি হয়, একটু প্রবলেম সৃষ্টি হয়। সো এটা কিন্তু সেরকম কোনো প্রবলেম নেই। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পুঁতি দিয়া, এখানে কিন্তু তোমাদের চুলকানোর সময় বেশি চুলকানো হবে না, তোমাদের নর্মাল চুলকানোর মতোই হবে। মানে হচ্ছে আমরা সো এটা এত সুন্দর আমার নেল লাগছে। আর তোমাদের যদি বেশি প্রবলেম থাকে তোমরা বাম হাতেই করতে পারো জাস্ট নেল এক্সটেনশনটা। আমি তো বাম হাতেই করছি, আর ডান হাতের নখগুলো তো এখনও বড় হয় নাই, কেটে ফেলছিলাম। আর যাদের বড় নখের অভ্যেস তারা দুই হাতেই করতে পারো, যেমন আমার তো হচ্ছে বড় নখের অভ্যেস আছে। সো তারপরেও যদি প্রবলেম হয়, যেমন আমি ভিডিও শুটিং করি তো, সো এর জন্য আমার একটু প্রবলেম হয়। সো আমার এটা খুবই ভালো লাগছে, এটা এতটা গর্জিয়াসও না, এতটা সুন্দর আমার লাগছে। এর মতো আরও অনেকটাই কিন্তু নেল এক্সটেনশন আছে, তোমরা কিন্তু বুকিং করবে যে কে কি নিতে চাও। আর এটা একদম ফেক নেল স্টোর থেকে আমার এতটা বেশি সুন্দর লাগছে গাইস, আমি তোমাদের বলে বুঝাইতে পারতাছি না, আমি জানি নিজেও। তো তাও আমার এত সুন্দর লাগছে নেলটা, ও মাই গড, তোমরা যেগুলি দেখো এতটাও গর্জিয়াস না কিন্তু নেলটা, আর এটা কিন্তু একটু বড় আছে, তো এর থেকে কিন্তু ছোটও তোমরা পাচ্ছ। সো খালি আপুকে বলবে যে আমার কেমন নখের অভ্যেস। আমার অনেক সুন্দর লেগেছে গাইস, বিশ্বাস করো প্রচণ্ড। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত কিছু হলো, যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব সবগুলো করে ফেলবে। আর এটা নিয়ে কিন্তু রিলস আমি বানাচ্ছি। Yes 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 yes, tata. আজকের মতো এই পর্যন্ত কি ভিডিও ছিল। আর দুর্গাপুজোর স্পেশাল ভিডিও আমি কিন্তু তোমাদের আপলোড করে দিলাম। আর এটা আমি লং ভিডিওতে দেবো, আপলোড করবো, কারণ শর্টসে এত বড় ভিডিও যাবে না। সো আজকের মতো এটুকুই ভিডিওটা থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব সবই করবে। আর এই ফেক নেল স্টোর থেকে কিন্তু তোমরা এটা করতেই পারো। সো অনলাইন পেজের আমি স্ক্রিনে দিয়েও দিচ্ছি কোথা থেকে আমি করেছি এটা। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দেবে। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, টাটা। আশা করি সবাই ভালো থাকবে আর দুর্গাপূজার নতুন শুভেচ্ছা, টাটা। আমি একটা তোমাদের কাছে কমেন্ট শুনছি যে নেল এক্সটেনশন আমরা কিভাবে উঠাবো দিদি, এটা নিয়ে একটা ভিডিও দাও দাও দাও। সো নেল এক্সটেনশনের পরে যখন ভিডিওটা আমি দিলাম, সো তখন এইটাও আমি তোমাদের সো এটা মানে তোমরা কমপ্লিট করার জন্যে ফার্স্ট অফ অল তোমাদের এই যে নেলগুলো আছে না, এগুলো হচ্ছে তোমরা নেল কাটার বা ব্লেড দিয়ে বা অন্য কিছু দিয়ে কাইটে ফেলবা, কাইটে ফেলবা একদম। আমি তো নেল কাটার দিয়ে কাটি, সো তোমরা যে কোনো কাটার দিয়ে কেটে ফেলবে। আর কেটে ফেলে একটা পাত্রের ভিতর গরম জল, মানে জল নেবে, সেটাকে আবার গরম করে নেবে। গরম করে এক প্যাকেট বা এক প্যাকেট হচ্ছে শ্যাম্পু বা কন্ডিশনার ইউজ করতে পারো, তোমরা দুটোর থেকে একটা ইউজ করতে পারো। সো ওটা ইউজ করার পরে গুলিয়ে তারপর তো হাতটা ডুবিয়ে রাখতে হবে। ডুবিয়ে রেখে হচ্ছে 10-15 মিনিট থাকবে। তারপরে এখানে দেখবে তোমরা কিন্তু কোনো ধরনের খোঁচাখুচি না করে জাস্ট দেখবে যে 1 মিনিটের ভিতর তোমাদের নখ পুরো সাফ সাফ সাফ। আর এটা আমি তোমাদের টাকা বাঁচানোর খুবই একটা মানে ভালো বুদ্ধি দিয়ে দিচ্ছি। সো।